মাছ, এই মাছটা চার ইঞ্চি সাইজ।
হ্যাঁ, এই কোরাল মাছ দর্শক দেখেন, হ্যাঁ,
এই সেই কুড়াল মাছ যেটা নদীতে তৈরি হয়।
এটা কি সাইজ আছে?
এটা আপনি যেমন আমি সমিতির একজন সদস্য, আমার পঁয়ত্রিশ বছরের ব্যবসার বয়স।
হুম, রাইট। সেই তারাবাইং না?
এই সেই তারাবাই, হ্যাঁ, এর দাম কম, এটা ছোট, এটা দেড় ইঞ্চি সাইজ।
এই সেই তারাবাইং।
এটা
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
ভাই ভালো, কেমন আছেন কালাম ভাই?
মাশাআল্লাহ, খুব ইনশাআল্লাহ খুব ব্যস্ত মনে হইতেছে।
একটু তো এখন সিজন, এখন যদি ব্যস্ত না থাকি তার থাকবো কবে?
এই সিজনটা কয় মাস পর্যন্ত থাকে?
এই সিজন এই সিজনটা আট মাস থাকে আমাদের এখানে, এখনো পাঁচ মাস আছে, চার মাস আছে।
এর আছে পেপারটা পেপার পরে পরে না, আর কয় মাস আছে? পাঁচ চার মাস। মাশাআল্লাহ।
আষাঢ়, শ্রাবণ, ভাদ্র।
আচ্ছা আচ্ছা, ফুল এর মাছ যাবে, নতুন মাছ যাবে।
জি জি, রেণু যে পর্যন্ত আছে, সিজনও সে পর্যন্ত আছে।
মাশাআল্লাহ। তো এবার ব্যবসা কি অবস্থা বুঝতেছেন?
আল্লাহর রহমতে এখন কিছুদিন খারাপ ছিল, এখন পানি হওয়ার কারণে একটু ভালো,
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। আপনি এই ব্যবসা বয়স কত ভাই?
আকাশে পানি হয় ইনশাল্লাহ।
আপনি এই ব্যবসা বয়স কত?
আমার এই ব্যবসার বয়স আজ পঁয়ত্রিশ বছর।
পঁয়ত্রিশ বছর।
জি, আমার বাপের আমলের থেকে এই ব্যবসাটা পাওয়া,
মাশাআল্লাহ। আর আপনার কাছে তো অনেক পোনায় আছে, আসলে এত মুখে বলা সম্ভব না।
আল্লাহর রহমতে। জি না,
তারপরে চলেন আমরা একটু একটু ঘুরিয়ে দেখি আসলে আপনার কাছে, আপনার তো পেছনে পুকুর আছে, নিজস্ব পুকুর আছে, দেখি আসলে।
জি ইনশাল্লাহ। জি জি জি, দেখেন আমার প্রতিষ্ঠান থেকে দেখেন বিভিন্ন মাছ আছে, আমার লোকজন আছে, দেখা দেবে এখন।
না আপনি আসেন, আপনার সাথে দেখবো, চলেন আসেন। দর্শক একসাথে চলবে, কারণ মধ্যে প্রতিষ্ঠান তার, সে যদি লোক দেওয়া হবে না, ওনার সাথে করে
না না, আপনি একটু যান ভাই, আমি তো বিভিন্ন পার্টিপত্রের সাথে কথাবার্তা বলতে হয়, সময় দেওয়ার সময় নাই তো আমাদের।
না না পরে আসে আসেন, সময় দেন, সময় দেন, আসেন আসেন। তাহলে পার্টি শেষ করেন, পার্টি লাগার শেষ করে আমাকে সময় দেন, আসেন। হ্যাঁ দর্শক একটু অপেক্ষা করি, ওনার একটু ব্যস্ত আছে, পার্টি শেষ করে আমরা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
হ্যাঁ বড় ভাই, এইটা কি মাছ?
এই মাছটা হচ্ছে চিতল, আয়, বোয়াল, ভেটকি, এইগুলোর খাবার।
চিতল। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
যারা আপনারা মাছ খাওয়াতে পারেন না, মাছের ভেলায় মাছের জন্য হতাশা হয়ে যান, সেই ক্ষেত্রে এই মাছটা
হ্যাঁ, মানে মাছ যে মাছে খায়, এই সেই খাবার মাছ আপনাদের কাছে পাওয়া যায়?
খায়, এই সেই খাবার মাছ আমাদের কাছে পাওয়া যায়।
মাশাআল্লাহ। দর্শক নতুন দেখলাম, দেখেন
এই মাছটা আমরা ডেলিভারিও দিয়ে থাকি। এই আজকে এখন এই মাছটা চিটাগাং যাবে,
এর বাজেট কেমন হয় এগুলার?
এটা আটশো টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ।
মানে আমি আটশো টাকা কেজি নিয়ে কোথাও রেখে তাজা অবস্থায় খাওয়াতে পারবো মাছে।
জি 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 জি,
যে এই এই মাছগুলো কোন কোন মাছ খায়?
এই মাছটা চিতল, আয়, বোয়াল, ভেটকি, তারপরে আপনার মনে করেন যে বিভিন্ন ধরনের যত ভিয়েতনামি শোল, এইগুলো মাছে খায় খায়।
তারপরে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোট ছোট মাছ যেগুলো খায় সেগুলো এগুলা।
জি,
এটা কি মাছ?
এরা কাতল মাছ।
কাতল। দেখি আনন্দ দেখি, আনন্দ দেখি, এ তো ওঠাই মুশকিল।
ভাই, আমাদের এখানে বিশ টাকা তাহলে নিয়ে আসো,
ওহ, কালার তো সেরকম কাতলের, মার্শাল্লাহ। হ্যাঁ
আপনি সব মাছই সুস্থ মাছ পাবেন, আপনার সাথে কোনো সমস্যা হবে না।
ওই যে এই যে অক্সিজেন কেন দিচ্ছেন, পানি দিচ্ছেন মানে?
এটা দিচ্ছে হলো অক্সিজেন না দিলে তো মাছটা মারা যাবে।
আচ্ছা, ও ফার্স্ট ক্লাস কালার মেয়ে ভাই। হ্যাঁ, এটা কি সাইজ?
এটা আপনার কেজিতে চল্লিশটা হবে, চল্লিশ পিস হবে।
কেজিতে চল্লিশ।
এর চেয়ে বড় হলে অক্সিজেন দেওয়া সম্ভব না, এই সাইজটাই বা বেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর বাজেট কেমন?
এই মাছটা হচ্ছে হলো সাতশো টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ।
কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা মাছের যে দামটাই বলে না কেন মনে রাখবেন।
আর যদি আমার এখানে নিয়ে যান চারশো পঞ্চাশ টাকা কেজি, কারণ আপনার প্রতি কেজিতে আড়াইশো টাকা খরচ আছে, পরিবহন ভাড়া, সিএনজি ভাড়া, অক্সিজেন খরচ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যদি আপনি কেজিতে পাঁচশো ভাঙা নেন একই রেট, কেজিতে তিনশো ভাঙা নেন, একটু ছোটো নেন তাও একই রেট
ঠিক আছে, অনেক বসে যাবে। ও ফাইন মাছ ভাই।
ইনশাল্লাহ।
মেয়ে ভাই, এটা কি মাছ?
এটা চায়না পুঁটি, এটা পা জি, এটা চায়নার থেকে রেণু আবিষ্কার করা হয়েছিল আজ থেকে কুড়ি সালে,
চাইনা পুঁটি। চায়না পুঁটি। হ্যাঁ, কুড়ি সাল।
হুম, দুই হাজার বিশ সালে এই মাছটাই করে।
আচ্ছা, সেই মাছ এখন আপনাদের কাছে উঠান।
এই এখন আস্তে আস্তে আমরা বাংলাদেশে সারা বা ইসে ই করে থাকি, চায়না হয়ে যাচ্ছি।
এখন চায়না যাচ্ছি আমরা, আমরা দেশি নাই, চায়না।
চায়না দেশি তো উঠেই গেছে, দেশি নেই বলতে গেলে চলে।
মার্শাল্লাহ, মাছও তো ফাইন। হ্যাঁ, এটা কি সাইজ বিয়ে ভাই?
এই মাছটা আপনার কেজিতে তিনশো পিস হবে। আপনি যদি মনে করেন আর এই একটা সাইজ আছে, এইটা কেজিতে একশো পিস হবে, আর এইটা কেজিতে তিনশো পিস হবে।
কেজিতে তিনশো পিস। আচ্ছা,
আপনি যে সাইজটা নেবেন।
যে সাইজ চান। আচ্ছা, বাজেট কেমন?
এইটা আপনার যদি নেন আটশো টাকা কেজি। তার কারণ হচ্ছে কি, পুঁটি মাছের খরচ বেশি।
আচ্ছা
এটা এক কেজি মাছ একটা ব্যাগে যেতে চায় না, এক কেজি মাছ একটা ব্যাগে যেতে গেলে মাছটা মারা যেতে পারে, কারণ পুঁটি মাছের জান নরম।
আচ্ছা, তাতে কত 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 দিতে ভালো হয়?
এতে দু সাড়ে সাতশো গ্রাম দিলে ভালো হয়, এই জন্য একশো টাকা এটা কস্টিং খরচ বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি পড়ে, বুঝতে পারছি।
আমার
হ্যাঁ ভাই, এটা কি মাছ?
এটা কালীবস, কালীবস যেটা নদীতে হয় এবং আমরা হ্যাচারিতেও তৈরি করে থাকি কালীবস মোচালা, যেটা এটা আগে নদীতে পাওয়া যেত, এখন আর নদীতে পাওয়া যায় না, কারণ বাংলাদেশের চাহিদা খুব বেশি।
কালীবাউস, যেটা নদীতে হয়। মৌচাল। আচ্ছা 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 আচ্ছা,
সেই ক্ষেত্রে নদীতে সারা বছর দশ পিস মাছ পেলে বাংলাদেশের চাহিদা মেটে না, এই জন্য এটা আমরা হ্যাচারিতে তৈরি করি। এটা অরিজিনাল কালীবস।
এটা কি সাইজ?
এইটা বর্তমান কেজিতে দুই হাজার পিস হবে।
বাজেট?
এটা এটা বাজার হচ্ছে আপনার হলো দুই হাজার টাকা কেজি, এর থেকে বড় নিলে সাতশো টাকা কেজি।
মানে বাজেট কি এর বড় দাম কমে গেল?
বড়তে দাম অবশ্যই তো কমবে, এটা দুই হাজার আর সেটা কেজিতে দুইশো পিস হবে।
আচ্ছা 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 কেজিতে। আচ্ছা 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 কেজিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আপনি দুই হাজার পিস পাচ্ছেন দুই হাজার টাকায়, আর একা একশো পিস মাছ পাচ্ছেন সাতশো টাকায়।
হুম ভাই এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে হলো আপনার গিলাস কাপ, শ্রমিক হিসেবে কাজ করবে, শ্রমিক হিসেবে।
গিলাস কাপ, শ্রমিক মানে শ্রমিক।
আপনার পুকুরে যত আবর্জনা আছে, ময়লা আছে, এগুলো এটা নিষ্কার করে দেবে। কারণ আপনার যে একটা লেবার নেবেন সাতশো টাকা এক হাজার টাকা দিয়ে, আপনার সেটা নেওয়া লাগবে না, আপনার ঘাস আস্তে আস্তে হবে, এই মাছের মাছের ঘাস খেয়ে নেবে
আচ্ছা, তার মানে তার মানে যদি এই প্রতিটা পুকুরে এই মাছ ছাড়া উচিত যারা মিশ্র মাছ চাষ করে, তার মানে আদার্স খাবার খরচও কম না লাগতেছে না, কম।
ইনশাল্লাহ। হ্যাঁ, কম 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 এ
তার মানে পুকুরের একটা এক্সট্রা একটা লেবার খরচ পাওয়া যাচ্ছে।
একটা একটা লেবার খরচ বেঁচে যাবে।
এগুলো সাইজ কেমন?
এটা আপনি যে সাইজ নেবেন, কেজিতে পাঁচ পিস নেবেন তাও দেওয়া যাবে, কেজিতে বিশ পিস নেবেন তাও দেওয়া যাবে। আপনি যদি কেজিতে দুইশো পিস নেন এবং এক কেজিতে তেত্রিশ হাজার নিলেও দেওয়া যাবে।
এটা এটা কি সাইজ?
এটা কেজিতে দেড়শো বানা, এক কেজিতে এটা সাতশো থেকে আটশো টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ।
বাজেট কেমন এটা? বাস।
আর আপনি আমার এখান থেকে এসে নিয়ে গেলে পাঁচশো টাকা কেজি।
আচ্ছা, এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে আপনার ট্যাংরা মাছ, ক্যাটফিশ, ট্যাংরা।
ক্যাটফিশ। এটা কি দেশি টাকা নাকি টাকা জাত আছে নাকি?
হ্যাঁ, এটা দেশি ট্যাংরা, দেশি চাবেন। ভাই এই পাশে ভাই, আপনার বাসা কোথায়?
নগরে।
নোয়াপাড়া। আপনি কি করতে আসছেন?
মাছ নিতে।
কি মাছ নেবেন?
শিং মাছ।
ও শিং মাছ, আচ্ছা। আপনি একটু ওয়েট করেন, আমি একটু কামাল ভাইয়ের সাথে কথা বলে নিই, আপনার মাছ দিচ্ছি। দাঁড়ান, অফিসে বসেন।
যান অফিসে বসেন। আচ্ছা, এটা এটা ওরা কাস্টমার না?
কাস্টমার।
এটা তাহলে কি সাইজ বলেন?
এটা আপনি এক ইঞ্চি সাইজ, আপনি যদি দেড় ইঞ্চি দুই ইঞ্চি নেন সেটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার দাম হচ্ছে হলো আপনার ষাট পয়সা পিস, এটা যে যেটা এখন দেখতেছেন।
যেটা এখন দেখছি। আচ্ছা আচ্ছা
আর এরপরে যেটা আপনি নেবেন সেটা হলো এক টাকা পিস, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ধানি পোনা।
ভাই আরে না, এটা গোল্ডেন কালার কালার মনে হচ্ছে।
জি জি জি, এটা মনে করেন যে আপনার এটা হচ্ছে হলো আপনার বাটা মাছের ধানি।
ধানি পোনা কিসের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি এই ধরনের ধানি গ্লাস কাপ নিতে পারেন, পুঁটি মাছ নিতে পারেন, তারপরে রুই নিতে পারেন, জি থ্রি রুই নিতে পারেন, মিরকে নিতে পারেন, কালীবস নিতে পারেন, এরকম সাইজের।
মানে এরকম সাইজের। আচ্ছা আচ্ছা,
কিংবা এর থেকে যদি মনে করেন কেজিতে পাঁচ দশ হাজার, ওই ট্যাংরা মাছের সাইজে নিলেও দেওয়া যাবে।
এটা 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 এটা
এটা কেজিতে তেত্রিশ হাজার, তিন কেজিতে এক লক্ষ, এটা পঁচিশশো টাকা কেজি,
বাজেট কেমন? এটা সবগুলো এই যে আপনি যে মাছের নাম বললেন সবগুলো কি একই রেট না কম বেশি?
সবগুলো একই রেট।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকে বোঝায় এইটার দাম এত, এটা থাই, এটা অমুক, এটা তমুক, এটা সাত সতেরো, এটা দালালকে বানানো আর কি, নাম বানানো।
এইটা কেজিতে দশ হাজার, ধানির থেকে বড়।
তো ধানের চেয়ে বড়, তাহলে এটার নাম কি তাহলে?
ওই মাছটা পনেরো দিন বয়স, না পনেরো থেকে ছোট।
ওটা ধান, এটা পোনা। আচ্ছা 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 আচ্ছা
এটা কেজিতে দশ হাজার হবে। আগে যেটা দেখাচ্ছে ওটা কেজিতে তেত্রিশ হাজার হবে।
আচ্ছা, এটা বাজেট কেমন?
ওইটা পনেরো দিনের মাছ, এইটা এক মাসের মাছ।
বাজেট কেমন এটা?
এইটা যদি আপনি নেন পনেরোশো টাকা কেজি আপনার জন্য।
ভাই আমি নেবো না, দর্শক নেবে।
হ্যাঁ দর্শক, আপনাদের জন্য তো পনেরোশো টাকা কেজি ইনশাল্লাহ।
দর্শক নিলে এই রেটে, আমি নিলে সে রেটই। যাক দর্শক আপনারা নিলে আমি কিন্তু নেবো না, কারণ আমি কিন্তু আমার পুকুর টুকুর নাই। বড় ভাই এটা তো মনে হয়
এই মাছটা আপনার আট ইঞ্চি দশ ইঞ্চি মাছটা, এই যে যে মাছটা নিচ্ছি, এই মাছটার রেট হচ্ছে হলো আপনার আশি টাকা পিস, আশি টাকা।
মাশাল্লাহ পার পিস আশি টাকা। আচ্ছা আচ্ছা
এই একটা আছে মনে করেন যে ছয় ইঞ্চি সাত ইঞ্চি, এটা হলো ষাট টাকা পিস।
আচ্ছা
এবার এই মাছটাই সবসময় ইঞ্চিতে বিক্রি হয়।
আচ্ছা, তাতে তাতে বাজেট কেমন?
এই মাছটা আট ইঞ্চি মাছ,
আট ইঞ্চির
এই যে এই মাছটা দশ ইঞ্চি মাছ, এই যে এই মাছটা দশ ইঞ্চি স্কেল দিয়ে মাপা, জি।
দশ ইঞ্চি মাপা।
আর এই মাছটা ছয় ইঞ্চি, এইটার দাম পন আট ইঞ্চির বাসের হচ্ছে হলো আপনার আশি টাকা পিস, আর ছয় ইঞ্চির বাজার হচ্ছে পঞ্চাশ টাকা পিস।
আট ইঞ্চি বাজেট কত, ছয় ইঞ্চি বাজেট কত? আচ্ছা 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 আচ্ছা,
এখন আপনি যেটা নেন,
এটা কি পোষণি সহ?
যে এলাকা কস্টিং খরচ সহ।
মাশাআল্লাহ ফাইন মাছ।
কিন্তু এই মাছ ব্যাগে যাবে না, নর্মালি একশো পিসের অর্ডার দিতে হবে। তার কারণে এই মাছে একটা ড্রাম ছাড়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
তার কারণে এর যে মাথায় যে কাটা আছে অক্সিজেন ব্যাগে, এই ব্যাগে যদি দিই তাহলে ব্যাগ কেটে দেবে, কেটে দিলে অক্সিজেন থাকবে না, ড্রামে দিতে হবে।
নষ্ট হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ওই জন্য ড্রামে দিতে হবে। ভাই এটা কি মাছ? এটা পাবদা মাছ।
এটা পাবদা মাছ, জি।
পাবদা। এটা কি সাইজ বলে?
এটাকে আপনার দেড় দুই আড়াই ইঞ্চি, এটা আড়াই টাকা পিস।
দুই আর। এগুলো বাজেট কেমন?
এর চেয়ে ছোটো নিলে, এর চেয়ে ছোটো নিলে দেড় টাকা,
আড়াই টাকা পিস। হ্যাঁ, এর চেয়ে ছোটো নিলে এটা কি কি সাইজ হয়?
দেড় টাকা। এটা বিভিন্ন সাইজ হয়, রেণুর থেকে শুরু করে সব হয়।
যেমন
এটা হচ্ছে টাইগার মনোসেক্স, এটা পিস।
এটা কি মাছ? টাইগার মনোসেক্স। টাইগার মানে যেটা ওই যে আপনার হরমোন দিয়ে করা।
জি, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠাশ দিন হরমোন দিয়ে করা।
জি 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 জি।
এটা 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 কি সাইজ? এটা
এটা নিতে গেলে আপনার আড়াই টাকা পিস পড়বে, ডেলিভারি চার্জ সহ।
আড়াই টাকা পিস।
এটা কেজিতে চারশো পিস হবে, আর একটাতে কেজিতে পঁয়ত্রিশশো পিস হবে, সেটা এক টাকা বিশ পয়সা। একটাতে কেজিতে দশ হাজার পিস হবে, সেটা হচ্ছে হলো আপনার সত্তর পয়সা।
সেই তারাবাগ না?
এই সেই তারাবাই, হ্যাঁ এর দাম কম, এটা ছোট, এটা দেড় ইঞ্চি সাইজ, এটা এক টাকা ষাট পয়সা ডেলিভারি চার্জ সহ।
এই সেই তারাবাগ।
আর এর চাইতে দুই আড়াই যেটা নেবেন সেটা হচ্ছে আপনার আড়াই টাকা।
তারাবাইং
তালাবাই,
মানে মাছের শ্বাস খরচ কম, তারপর অন্য মাছের খাবারে এটা হয়ে যায়।
এতে খরচই নেই। এটা কাদা খেয়ে খাবারে এটা মানুষ হয়ে যায়, ওরা যা বাথরুম করে এটা সেটা খায়,
আচ্ছা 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 আচ্ছা। আর সেই বাথরুম মাছ আমরা খাচ্ছি, এই তো।
কোনো বিষয় না।
আচ্ছা, তাহলে কম হজম হয়।
মানুষ ইলিশ মাছ খান কেন আপনি?
আচ্ছা আচ্ছা,
ইলিশ মাছ তো সবই খায়,
তাহলে যে তারাবাগের যে কোনো সাইজ আপনার কাছে আছে।
যে কোনো সাইজ।
মাশাআল্লাহ। কি মাছ?
শিং মাছ, শিং মাছ আমার কাছে বর্তমান কেজিতে দুইশো পিস আছে, এটা কেজিতে বারোশো পিস।
শিং, শিং মাছ কি কি সাইজ হয়?
এটার দাম কম, এটা এক টাকা ষাট পয়সা, একটা আছে তিন টাকা, একটা আছে দুই টাকা বিশ পয়সা, আপনি যেটাই নেবেন বিভিন্ন সাইজের পরে দাম এটা বেচে।
আচ্ছা আচ্ছা, বাজেট কত এটা? এক টাকা ষাট। মানে বিভিন্ন সাইজ বিভিন্ন দাম। ভাই এটা কি মাছ?
এটা ভিয়েতনামের কই, কই এটা আপনার মনে করেন দেড় ইঞ্চি দুই ইঞ্চি, দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
ভিয়েতনামি কই। এটা কি সাইজ? দেড় ইঞ্চি দুই ইঞ্চি।
এটা আপনার দুই টাকা বিশ পয়সা পিস, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা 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 আচ্ছা,
আমার এখান থেকে এসে নিতে, এটা বিভিন্ন সাইজ হয়,
এটা কি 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 সাইজ হয়? আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বাজেট হলো
ডেলিভারি চার্জ সহ দুই টাকা বিশ পয়সা। আমার এখানে এসে নিয়ে গেলি দেড় টাকা। এটা কেজিতে পাঁচশো পিস হবে।
কেজিতে পাঁচশো। ঠিক আছে, চলেন। ভাই এটা কি মাছ?
এটা এটা কেজিতে বারো তেরোশো পিস হবে, অরিজিনাল ভিয়েতনামের খই। দেখেন প্রতিটা মাছের লেজে ফুটা আছে,
হ্যাঁ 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 আছে আছে, হ্যাঁ
প্রতিটা মাছের লেজে লেজে ফুটা আছে, দেশিটা কিন্তু ফুটা থাকে না।
তাই না?
জি, এটা যদি নেন আপনার কাছ থেকে এক টাকা বিশ পয়সা ডেলিভারি চার্জ সহ, ডেলিভারি ছাড়া আটশো টাকা হাজার।
এটা বাজেট কত? আর ডেলিভারি ছাড়া পাঁচশো টাকা। ফাইন, আপনি মাছের ফাইন, নিয়মিতই পাওয়া যায় লোকের, খুব ভালো।
এটা কুড়াল মাছ, কুড়াল।
কোরাল, হ্যাঁ এই ভালো করে দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে না।
এই দেখেন কুড়াল মাছের খাবার, সব কলা তোল, সব কলা তোল, মরবে না।
হ্যাঁ সব করে তোল রে। দে কোরাল মাছ হাতে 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 ধরেন, ফাঁকে ধরেন।
এই যে এইটা হলো কুড়াল মাছ,
আপনি বলছেন বল বল, হ্যাঁ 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 দেখি একটু ভালো করে দেখেন।
এটা হচ্ছে কুড়াল মাছ। এই মাছটা চার ইঞ্চি সাইজ।
এটা কোরাল না?
এই দেখেন, জি জি জি, এই সেই কুড়াল মাছ যেটা নদীতে তৈরি হয়।
এই সেই কোরাল মাছ দর্শক দেখেন। হ্যাঁ এটা কি সাইজ আছে?
এটা আপনি পাঁচ ইঞ্চি নিতে পারেন, আট ইঞ্চি নিতে পারেন, দশ ইঞ্চি নিতে পারেন।
এটা কি পুকুরে হয়?
না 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 না, এটা আমরা নদীর থেকে সংগ্রহ করি।
হ্যাঁ, কিন্তু এটা এটা চাষ করবে কারা? পুকুরে হবে কেউ?
না, পুকুরে তো অবশ্যই, পুকুরে না হলে খাবে কিসে?
আচ্ছা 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 আচ্ছা।
আর এর খাবার হচ্ছে হলো এই যে কানপুনা মাছ, ওই যে এই ওই যে যে মাছটা আপনাকে দেখালাম কানপুনা মাছ, ওই মাছটা এর খাবার, ওই চিতলের খাবার
ও এর আগে যে কাঁচা মাছ দিলে ওটা খাবে। হ্যাঁ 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 ধরেন ধরেন কোরাল মাছটা ভালো করে দেখেন দর্শক, এটা কোরাল মাছ দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন কোরাল, কোরাল মাছের, বাহ ফাইন।
কুড়াল।
তাহলে এটা বাজেট কত এটার
এইটা বর্তমান এইটার বাজার চলতেছে পঞ্চাশ টাকা পিস, ডেলিভারি চার্জ সহ।
পিস? আর ডেলিভারি খেতে নিলে
আর আর এখান থেকে নিলে চল্লিশ টাকা পিস।
পিস। মার্শাল্লাহ, এই সেই কোরাল।
এই এটা ব্ল্যাক কাপ, এই মাছটা শামুক খায়।
ভাই এটা কি মাছ ভাই? ব্ল্যাক কাপ। কি খায়?
শামুক না না শামুক খায় না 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 কিচ্ছু খায় না, শামুক খায়।
শালা ভাত মাছ খায় না, ভাত টাত খায় না, শালা মাংস খায় না, এই শামুক খায়।
জি
দর্শক দেখছেন কথাবার্তা, মানে মাছ কি ভাত মাছ শাক সবজি কিছু খায় না, খালি শামুক খায়।
না না এ খালি শামুক খায়।
কি সাইজ ভাই এটা?
এই মাছটা ছয় ইঞ্চি সাইজ।
ছয় ইঞ্চি।
জি
না একটু বড় হবে, আপনার হাতে বড় আছে।
এই দেখেন ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি না? বাজেট কেমন ভাই?
এই মাছটা চল্লিশ টাকা পিস পিস।
চল্লিশ টাকা পিস।
এই মাছ পিসে বিক্রি হয়, ওই জন্য তো ভাত মাছ খায় না।
ওই জন্য তো মাছ খায়, ভাত মাছ খায় না, শামুক দাম বেশি দাম খায়। হ্যাঁ, তাতে এক একটা কত কেজি হয় ভাই?
এই আর একটা মাছ দেখেন,
মোটামুটি পাঁচ ছয় মাসে।
এটা পাঁচ ছয় মাস না, এটা এক বছর রাখলে তিন কেজি সাড়ে তিন কেজি হবে, চার কেজি হবে।
আমরা তো বড় বড় খাই এই এই জাত, তাই না?
জি, কারণ এ মাছ তো বেশি দেয় না, অল্প দেয়।
দেখেন আপনি দোকানদারগুলো ফাইন হাজির দিচ্ছেন না, দেখেন হ্যাঁ হ্যাঁ দেখছেন, হ্যাঁ ইয়ং স্টাফ।
হুম জি।
হুম, দর্শক দেখেন, হ্যাঁ বড় বড় মাছও পাবেন। এটা কি সাইজ ভাই?
এটা আপনার দশ ইঞ্চি বারো ইঞ্চি।
বাজেট?
এটার বাজেট হচ্ছে হলো আপনার এক হাজার টাকা কেজি, ডেলিভারি চার্জ সহ।
ওক তো এখনই খাওয়া যাবে, পনেরো লাখ কি খায় না?
না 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 না, এত ছোটো মাছ কেউ খায় না। এ মাছ নর্মালে চার পাঁচ কেজি ছাড়া কেউ খায় না।
ও আপনার বড় লোক মানুষ তো তাই, এত গরিব মানুষ তো তাই খাই।
না না, এত ছোটো মাছ বিলাক কাপটা খায় না।
আর বড় আছে না?
আর না না, ওর থেকে বড় অক্সিজেন ব্যাগে ডেলিভারি দেওয়া সম্ভব না।
এগুলো তাহলে ডেলিভারি দেন কিভাবে?
এখন এর থেকে বড় দেওয়া যায় না, এইটা পর্যন্ত দেওয়া যায়। এই এক এক ব্যাগে ছয় পিস করে মাছ যাবে।
আচ্ছা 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 ঠিক আছে চলো ভাই। আর যাই করে আপনার অবশ্যই পছন্দ হয়েছে মার্শাল্লাহ। আর একদম রাস্তার পাশে।
হুম
দর্শক যদি যারা আসতে চান এই সানজিদা মৎস্য খামারে, একদম চৌরাস্তা না, তিন রাস্তার মোড়ের পাশেই একদম। তারপর তো অক্সিজেন করে মাছ দিচ্ছেন, যেমন কিছু ছোট ছোট অক্সিজেন দিচ্ছেন, আবার আমি দেখতেছি আপনার কিছু বড় বড় গাড়ি আছে।
না জি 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 আছে।
তো এটা কাদের? ছোট গাড়ি কাদের, বড় গাড়ি কাদের জন্য?
যারা দশ মণ চারশো কেজি পাঁচশো কেজি মাছ নেবে তাদের জন্য এই যে ট্যাঙ্কি সিলিন্ডার,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর যারা ছোট নিবে
ছোট দুই এক কেজি পাঁচ কেজি নিবে এবং ছোট মাছ নিবে তাদের জন্য এই অক্সিজেন ব্যাগ পলিথিন গাড়িতে ঢুকাই দিই এবং আপনার এই যে বিভিন্ন এসি গাড়ি আছে তার বক্সে দিয়ে দিই।
পলিথিন, এটা গাড়ির ভিতরে ঢোকা দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিটাগাং, ঢাকা, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, এদিকে কুয়াকাটা, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এখন আমার ধরেন পাঁচ হাজার মাছের অর্ডার আছে, এখন এর ধরেন সে, হ্যাঁ আচ্ছা আমার, হ্যাঁ
দিব পাঁচ হাজার না, আপনার যদি পাঁচশো পিস মাছের অর্ডার থাকে তাও দিব। আপনার জায়গা তিন কাটা, আপনি তিন মণ নিয়ে কি করবেন?
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনার দুই কেজি মাছ লাগবে।
আচ্ছা। আমি যেটা প্রশ্ন করতে চাচ্ছি যে হয়তো রাস্তায় কোনো ক্ষতি হলো, এর দিয়ে মানুষ দেন।
সেটা আমার সেটা আমার
আচ্ছা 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 মার্শাল্লাহ।
মানে আসলে দেখে শুনে বুঝে শুনে রাইট, ভালো কথা কইছে দর্শক।
দেখে শুনে বুঝে শুনে প্রতিষ্ঠান দেখে নেবেন,
আসলে যেখান থেকে নেন না কেন, আসলে যেমন সানজিদা মৎস্য হ্যাচারি একটা প্রতিষ্ঠান দেখেন, কারণ প্রতিষ্ঠান না দেখে মাছ নেওয়া যাবে না। কিছু অনেকেই আছে কিন্তু আসলে এখানে বায়ার বলি আমরা, যেটা আছে বিভিন্ন ধরনের আছে, তারা আসলে ওইখান থেকে নিলে প্রতারিত হলে কিন্তু আমরা দায়ী না। আসলে যদি কোনো এই এলাকার আপনি যে কোনো প্রতিষ্ঠান থেকে যদি মাছ নেন তাহলে কিন্তু আপনি লস খাবেন না।
লস হবে না।
আর এলাকার সমিতি আছে, সমিতি ভিত্তিক সব সমিতি ভিত্তিক কাছে নিলে সমিতির সভাপতির কাছে বললে তারা কিন্তু আপনাকে রিকভারি করবে, কিন্তু সমিতি ছাড়া তাছাড়া কারোর কাছ থেকে কিন্তু রিকভারি করবে না।
হ্যাঁ, যেমন আমি সমিতির একজন সদস্য, আমার পঁয়ত্রিশ বছর আজ ব্যবসার বয়স, আমার বাপের আমলের থেকে এই ব্যবসাটা আমি ধরে রাখছি ইনশাল্লাহ।
হুম রাইট, ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ।